সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি পার্বত্য এলাকার আকর্ষণীয় এই হাট থেকে। পার্বত্য এলাকার সপ্তাহের নির্দিষ্ট দুই দিন এইখানে হাট জমে। স্থানীয়রা এখানকার হাটকে বলে বাজার বার। আজকে আমরা ঠিক বাজার বারের দিন এখানে এসেছি। আছি খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার গুইমারা সদরের বাজারে। এই বাজারটি সপ্তাহের নির্দিষ্ট দুই দিনে বসে, শনিবার ও মঙ্গলবার ভোর সকাল থেকে এই বাজার জমে ওঠে। এখানকার মানুষেরা টাটকা পণ্য শাকসবজি নিজেদের বাগান থেকে এবং পাহাড় থেকে সংগ্রহ করে এনে এখানে বিক্রি করে থাকেন। জুমের নানান ধরনের ফল ফলাদির পাশাপাশি বিক্রি হয় হরেক রকমের শাকসবজিও এ বাজারে। ইতিমধ্যে বাজারের টাটকা শাকসবজি আকর্ষণ করছে এখানকার স্থানীয় ক্রেতাদের। ক্রেতা বিক্রেতার দরাদরিতে বেশ জমজমাট থাকে খাগড়াছড়ি জেলার গুইমারা এই বাজার। এ বাজারে বিক্রেতা এবং ক্রেতা বেশিরভাগই হচ্ছে নারী। টাটকা শাকসবজির ফসলা সাজিয়ে বসেন এখানকার স্থানীয় বিক্রেতারা। দূর দূরান্ত থেকে বিভিন্ন ফল ফলাদি নিয়েও এখানকার বিক্রেতারা আসে ভোর সকাল থেকে এ বাজারে। আজ বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে, তারপরেও থেমে নেই কর্মযজ্ঞ। কি দামে বিক্রি হচ্ছে এসব ফল ফলাদি সেটিও আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন বাংলা, আনাজি, চিনি চম্পা কলা সহ বিভিন্ন কলা উঠে এই বাজারে।
কিনে নিছেন কত দিয়ে? সবগুলো সাতশো, পাঁচশোরা।
ঢাকা, কুমিল্লা, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া সহ দেশের নানান জায়গায় এই বাজার থেকে ফল ফলাদি যায়। মৌসুমের নানান ধরনের ফল ফলাদি কিন্তু এই বাজারে বেশ ওঠে। কলা, কাঁঠাল, আম, আনারস সহ নানান ধরনের মৌসুমের নানান ফল ফলাদিতে ভরপুর থাকে কিন্তু এই বাজার। এখন চলছে মধুমাস জ্যৈষ্ঠের শেষের সময়, তবুও এই বাজারে এখনো রয়েছে কাঁঠাল, আম এবং অন্যান্য ফল ফলাদিও। উঠতে শুরু করেছে নতুন নতুন ফল ফলাদি।